প্রাথমিকের শিক্ষক নিয়োগ সংক্রান্ত মামলায় ডিভিশন বেঞ্চ যে রায় দিয়েছে, তাতে চাকুরিরত মাস্টারমশাইরা স্বস্তি পেলেন। বছরের পর বছর এরা নানা দুশ্চিন্তায় ছিল, নানা কলঙ্কের দাগ এদের উপর ফেলা হয়েছিল। এদের মধ্যে একটা বড় অংশ যোগ্য নিয়ে কোনো সন্দেহ নেই, আমি প্রতিদিন বলেছি, আজও বলছি, এদের মধ্যে একটা বড় অংশ যোগ্য। সরকার কাকড় ঢুকিয়ে দিয়ে এদেরকে বিপর্যস্ত করতে চেয়েছে, অথচ দায়টা এদের না, দায়টা সরকারের। প্রাতিষ্ঠানিক দুর্নীতি সরকার করেছে, তার জন্য যোগ্য শিক্ষক কেন বঞ্চিত হবে? ফলে কোর্ট আজকে যারা চাকরিরত তাদের দিকে তাকিয়েছে, বাস্তবটাকে বুঝবার চেষ্টা করেছে, তার মতো করে কোর্ট একটা রায় দিয়েছে, যে রায়তে চাকরিরতরা স্বস্তি পেয়েছেন। এটা যথেষ্ট গুরুত্বপূর্ণ, কোনো সন্দেহ নেই। কিন্তু কোর্ট কখনো বলেনি যে দুর্নীতি হয়নি, বরং দুর্নীতি হয়েছে, কিন্তু দুর্নীতির জন্য এদের চাকরি এখন খারিজ করাটা না, সেটা বলেনি। এদের চাকরি বহাল রয়েছে, এটা থাকাটা যথেষ্ট জরুরি ছিল, এ নিয়ে আমার কোনো সন্দেহ নেই। বরং সরকারের অপরাধের দায় ঘাড়ে নিয়ে বয়ে বেড়াতে হবে মাস্টারমশাইদের কেন? কিন্তু মুখ্যমন্ত্রী যে হঠাৎ বলতে শুরু করলেন যে আমি রায় পাইয়ে দিয়েছি, রায় এনে দিয়েছি, যাতে চাকরি না যায় তার মতন ব্যবস্থা করে দিয়েছি, পারলে প্রায় এরকম। আরে ওই যে কোটি কোটি টাকা যে কোথা থেকে এসেছিল হিসাবটা দিন। আর যদি বলেন যে ঠিকঠাক হয়েছে, এটা কোর্ট বলেনি, কোর্ট বলে যে দুর্নীতি হয়েছে, পার্থবাবুকে মন্ত্রী করে দিন, পারলে মুখ্যমন্ত্রীর চেয়ারে বসিয়ে দিন, যারা দুর্নীতি করেছে তাদেরকে মাথায় বসান। মুখ্যমন্ত্রী বেঠিক কথা বলছেন, এটা মুখ্যমন্ত্রীর অপরাধ সত্ত্বেও কোর্ট শেষ বিবেচনায় যেহেতু যোগ্য ছেলে মেয়েদের অপরাধ নেই, তাদের চাকরি বহাল রাখার ব্যবস্থা করেছে, তারা যথেষ্ট স্বস্তিতে আছেন, এটা জরুরি ছিল।